তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আজকে আপনাদের ঘরে দেখাবো দু চার রকমের পেন্সিল বক্স বা lunch box, যেটা আপনারা আপনাদের ছেলে মেয়েদের ফটো দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন, বা এই ধরনের জিনিস আপনারা কোনো বাচ্চাকে বা বাচ্চাদের বার্থডেতে গিফট বলুন বা অন্য কিছুতে গিফট বলুন, সেই হিসেবেও আপনারা দিতে পারবেন। এই ধরনের বক্সগুলো হয় ঠিক দেখতে, আপনাদের ঘরে একটুখানি দেখিয়ে দিই। দেখুন, এইটা একটা lunch box, আপনার কোয়ালিটিটা দেখুন। এটা হলো একটা lunch box, এটা হলো একটা পেন্সিল বক্স, আর এটাও হলো আপনার একটা lunch box. এর উপরে যে কাস্টমাইজ প্রিন্টগুলো হয় সেগুলো ফুল ওয়ারেন্টি থাকে, কারণ এগুলো সাবলিমেশন প্রিন্ট হয়। তো আজকে আমি আপনাদের ঘরে ফুল প্রসেসটা দেখাবো। এই সমস্ত গিফট আইটেম আনবক্সিং থেকে শুরু করে প্রিন্ট করা পর্যন্ত সব কিছুটাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে কাজটা শুরু করা যাক। তো বক্সগুলো ঠিক এইভাবে প্যাকিং হয়ে আসে। এই যে উপরে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা বক্স আর এই একটা বক্স, ঠিক এইভাবে প্যাকিং হয়ে আসে। তো চলুন আমি এগুলোকে আগে আনবক্স করে নিই। এটা এইভাবে আসে। এই যে এই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা প্রিন্ট হবে আর এই জায়গাটায় বসে যাবে। এভাবে প্রিন্ট হওয়ার পর এভাবে বসে যাবে। তো এইটা যদি আমি ভেতর থেকে একটু দেখাই, এই যে দেখুন, এই ধরনের কোয়ালিটি আসবে আর এই ধরনের জিনিসটা হবে। তো এটা হলো পেন্সিল বক্স। তো এবার এই লাঞ্চ বক্সটা দেখাই আপনাদের ঘরে। এই লাঞ্চ বক্সটা ঠিক এই ধরনের আছে, আপনার এটার উপর প্রিন্ট হবে। এই যে এটার উপর প্রিন্ট হওয়ার পরে এইভাবে বসবে। তো এর কোয়ালিটিটাও একটু আপনাদের ঘরে দেখিয়ে দিই। এই যে এই ধরনের কোয়ালিটি, আর এর ভেতরে একটা এই যে ছোট্ট ছোট্ট এই ধরনের একটা বক্স আসবে, একটা স্পুন আসবে, আর এই ধরনের জিনিসটা হবে। তো এইটা হলো আর একটা বক্স, আর এইটা হলো আর একটা বক্স।
যেটা হচ্ছে স্টিল প্লেট, এর ওপরে প্রিন্ট হবে। আর এইখানেও আপনার একটা গামিং করা আছে, এই যে এইভাবে প্রিন্ট হওয়ার পরে এটাকে এইভাবে তুলে দিয়ে এটা বসিয়ে দিতে হবে। তো এইটারও কোয়ালিটিটা আমি একটু দেখিয়ে দিই আপনাদের ঘরে। এটা দেখুন, এই ধরনের একটা আছে, আর দুটো এই ধরনের ছোট ছোট বক্স আসবে। তো এরও আপনারা দেখতে পাচ্ছেন নিচেটা ভালো একটা পেস আছে, এইভাবে এটা দিয়ে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে চারদিক থেকে এটা লক করে দিতে পারবেন। আর এইগুলো খুব হেভি কোয়ালিটির হয়, কারণ এই যে এখানে দেখুন, আমরা বুঝতে পারছেন কি জানি না, এই যে দেখুন, তো এইগুলো সব ইন্ডিয়ান মাল, আর এর বিল কোয়ালিটিও খুব সুন্দর। তো এইগুলো প্রতিটা বক্সে কিন্তু সাবলিমেশন প্রিন্টের জন্য অপশান দেওয়া আছে, বা সাবলিমেশন প্রিন্টের জন্যই এটা তৈরি করা আছে। এই যে এটাই সাবলিমেশন প্রিন্ট হবে, এটাও সাবলিমেশন প্রিন্ট হবে, এটাও সাবলিমেশন প্রিন্ট হবে। বাকি আপনাদের যদি এই ধরনের আপনারা কাজ করতে চান বা এই ধরনের ব্যবসা করতে চান বা আপনাদের ব্যবসায় এই ধরনের একটা প্রোডাক্ট অ্যাড করতে চান বা আপনাদের কাছে সাবলিমেশন প্রিন্টের কোনো রকম মেশিন নেই, তো আপনারা নর্মাল স্টিকার পেপার ব্যবহার করতে পারেন। যে কোনো পেপারে আপনারা প্রিন্ট আউট দেওয়ার পর কোল্ড ল্যামিনেশন করে এই সাইজের এইভাবে একটা কাটিং করে এই আটাটাকে তুলে দিয়ে এটা বসিয়ে দিতে পারবেন। আর কোল্ড ল্যামিনেশন করার জন্য আপনার ফটোটাও ভালো কোয়ালিটির থাকবে, নষ্ট হবে না। আর সাবলিমেশন প্রিন্টের তো জানেন আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি থাকে, তো এইটা তো আপনারা স্টিকার প্রিন্ট করতে পারবেন, এই ধরনের কাটিং করে বসিয়ে দিতে পারবেন। আর এইটা তো আপনারা স্টিকার প্রিন্ট করতে পারবেন। যদি মনে করে যে আপনারা এই ধরনের বিজনেসে প্রোডাক্ট অ্যাড করবেন, সাবলিমেশন মেশিন নেই, তো আপনারা স্টিকার প্রিন্ট করতে পারেন। তো চলুন, এইগুলো হলো তো আমাদের প্রোডাক্ট। এবার আমি এইগুলোতে প্রিন্ট করে নিই। তো আজকে আর আপনাদের ঘরে ডিজাইন ফিজাইন কিছু দেখালাম না, কারণ এইগুলোর যে সাইজ আছে আপনারা এইভাবে সাইজগুলো স্কেলে মেপে নেবেন, মেপে নিয়ে এই ধরনের সাইজে ডিজাইন করে নেবেন। তো আমি এই যে তিন রকম বক্সে প্রিন্ট করব, তাই তিনটে প্রিন্ট আউট বের করে নিয়েছি। তো আমি প্রিন্ট আউটগুলোকে আগে কাটিং করে নিই একটু। তো এই যে এইগুলো আমি কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পরে আমি এগুলো সাবলিমেশন প্রিন্টের জন্য রেডি করে নিই। এইভাবে আমরা আগে টেপিং করে নেব।
তো এই যে আমি এগুলো টেপিং করে নিলাম। এবার এইগুলোকে আমি সোজা হিট প্রেসে নিয়ে চলে যাবো, দিয়ে হিট করে নেবো। তো আমাদের মেশিন টেম্পারেচার এসে গেছে। তো আমি এটাকে আলাদা আলাদা করে প্রিন্ট দেবো, কারণ প্রতিটা যে প্রিন্টের জন্য যে এগুলো দেওয়া আছে সেগুলো সব আপনার কোনোটা থিকনেসগুলো মোটা, কোনোটা সরু, টেম্পারেচার আলাদা আলাদা হবে। তো সেই জন্য আমি আলাদা আলাদা করে এগুলোকে প্রিন্ট করে নিচ্ছি। তো এই যে এটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে এটাকে সরিয়ে রেখে আমি এবার এটাকে দিয়ে দেবো। এটাকে একটুখানি এই সাইডটা সেটিং করে নিই, এটা দিয়ে দিচ্ছি, যেটাও আমার কমপ্লিট হয়ে গেল। আমি এটাকে সরিয়ে রাখি, দিয়ে লাস্ট এটা আছে, এটাকেও দিয়ে দিই, একটু টাইট করে দেবো। তো এটা যেহেতু কম টেম্পারেচার লাগবে, এটা আমি অল্প দিয়ে ছেড়ে দিলাম। তো চলুন এইগুলোকে এবার আমি আপনাদের টেবিলে নিয়ে গিয়ে দেখাই এর প্রিন্ট কোয়ালিটিগুলো কীরকম এসেছে। তো এই যে আমি প্রিন্ট করে নিয়ে আসার পরে এইগুলো আমি একটুখানি খালি খুলে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কোয়ালিটিগুলো এর কীরকম আসে প্রিন্টের। এই যে দেখুন, এই ধরনের প্রিন্ট কোয়ালিটি এসছে। তো এইটাও হচ্ছে যে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকে প্রিন্ট কোয়ালিটির। এবার আমি এইটা দেখাই, এই দেখুন এরও কোয়ালিটি না আপনারা বুঝতে পারবেন, ডায়মন্ড ফিনিশ দিয়ে আছে আর হাই গ্লোসি। এই দেখুন, এইটা এই ধরনের প্রিন্ট কোয়ালিটি এসছে। আর এইটা তো দেখুন এইটার কোয়ালিটি দেখুন, এইটাও পুরো হাই গ্লসি, হাই ফিনিশিং, দেখতে পাচ্ছেন যে শাইনিংটা আসছে দেখুন। এইটা খুব সুন্দর প্রিন্ট কোয়ালিটি আসে, আর এইটাও আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকে। তো চলুন এগুলোকে আমি ফিট করে আপনাদের দেখাই যে ফিট করার পর এগুলো কীরকম লাগবে। তো আমি প্রথমে এটাতে ফিট করে দিচ্ছি একটা, যে রিলিজ পেপারটা সরিয়ে দিলাম। এই দেখুন এটা আপনার কমপ্লিট হয়ে গেল একটা lunch box. আর একটা lunch box আপনার এই যে একটা lunch box রেডি হয়ে গেল। তো দেখুন এইটা হলো আমার পেন্সিল বক্স, এইটা হলো একটা lunch box, আর এইটা হলো আর একটা lunch box. তো এইভাবে আপনারা আপনাদের নিজেদের বাচ্চাদের ফটো বা অন্য কারো ফটো বা গিফটের জন্য এই ধরনের পেন্সিল বক্স আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন।
Audio Jungle. Audio Jungle.